পৃথিবীর বাস্তুসংস্থানের বিভিন্ন কারণে এক এক জায়গার প্রাণীদের গঠনগত বৈশিষ্ট্য এক এক রকম হয়। ধরুন আফ্রিকার সিংহের চেয়ে বড় আর সিংহ কোথাও পাওয়া যায় না। প্রকৃতির আবহাওয়াই বলে দেয় পৃথিবীর কোথায় কেমন আকৃতির জীবজন্তু বেড়ে উঠবে, কিন্তু নিজের আদলে এমনিভাবে বিভিন্ন এলাকায় এত বড় বিশাল আকৃতির প্রাণীর জন্ম দেয় যা আমরা কল্পনাও করতে পারি না। যেমন ধরুন আঙুলের সমান মশার কথা বলছি, কি চিন্তা করতে পারেন? অথবা পারবেন কি দুই মানুষ সমান বড় সিংহের কথা চিন্তা করতে? এমনই কিছু বিশাল আকৃতির প্রাণী বর্ণনা নিয়ে আজ আমরা হাজির হয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 7, সবচেয়ে বড় মশা। পৃথিবীর সবচেয়ে বেশি মশার প্রজাতি পাওয়া যায় চায়নাতে। চায়নাতে আজ পর্যন্ত 400 প্রজাতির মশা পাওয়া গেছে। তবে এর মধ্যে ক্রেন প্রজাতির মশা দেখলে আপনার কপালে ঘাম চলে আসবে। চিন্তা করুন তো প্রিয় দর্শক, কোনো মশা যদি আপনার হাতের তালুর সমান হয় তবে সেটা দেখতে কতটা ভয়ঙ্কর হবে। জি হ্যাঁ দর্শক, যেখানে সাধারণ মশা সর্বোচ্চ 3 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, সেখানে এই ক্যারেন মশা বৃদ্ধি পায় 11 থেকে 13 সেন্টিমিটার পর্যন্ত। তার মানে সাধারণ মশার 10 গুণ বৃদ্ধি পায় এটি। এই মশাগুলো এতই বড় হয় যে এগুলোর রক্ত চুষে কাজ হয় না। বেঁচে থাকার জন্য এরা রীতিমতো বিভিন্ন প্রকার লার্ভা খুঁটে খুঁটে খায়। এই মশাগুলো দেখলে আপনার গা ঘিনঘিন না করে পারবেই না। নাম্বার 6, সবচেয়ে বড় শামুক। ছোট ছোট শামুক ইতালীয়দের কাছে খুবই উপাদেয় একটি খাবার। তবে তারা যদি আফ্রিকার এই শামুকগুলোকে একবার দেখতে পেত, তবে আমার বিশ্বাস শামুক খাবার কথা মাথা থেকে ঝেড়ে দৌড়ে পালাতো। আফ্রিকার ল্যান্ড স্নেইল নামের এই শামুক খুব সহজেই 10 থেকে 10.5 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। চিন্তা করুন, এত বড় একটা শামুক যদি হঠাৎ আপনার সামনে এসে পড়ে, যা আপনার বাহুর সমান হবে, সেটা দেখতে কতটা বিচ্ছিরি আর ভয়ঙ্কর হতে পারে। সর্বোচ্চ দৈর্ঘ্যের রেকর্ড করা এই ল্যান্ড স্নেইলটি ছিল 1 ফুট 3.5 ইঞ্চি। এরা যে শুধু বিশাল আকৃতির তা নয়, এরা অন্যান্য শামুকের মতন ধীরগতিও নয়, এরা প্রচণ্ড ফাস্ট আর চটপটে। নাম্বার 5, সবচেয়ে বড় জেলিফিশ। অনেক তো স্থলে ঘোরাঘুরি হলো, চলুন এবার একটু সমুদ্রের তলদেশ থেকে ঘুরে আসা যাক। জেলিফিশ একটি মারাত্মক বিষাক্ত প্রাণী, হোক সেটা ছোট কিংবা বড়। একবার চিন্তা করুন তো, এই বিষাক্ত প্রাণীটি যদি মাঝারি সাইজের একটি নীলতিমির সমান হয়, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর হবে। হ্যাঁ প্রিয় দর্শক, 1865 সালে একটি বিচে লায়ন্স মানে প্রজাতির একটি জেলিফিশ পাওয়া যায়, যার দৈর্ঘ্য ছিল 112 ফুট। চিন্তা করা যায়, যেখানে একটি জেলিফিশ 10 থেকে 12 ইঞ্চি হলেই সেটি একটি মারাত্মক মরণ ফাঁদ হয়ে যায়, সেখানে যদি একটি জেলিফিশ 112 ফুট হয় তাহলে সেটা কি জিনিস হবে? জেলিফিশের এই প্রজাতিগুলো 30 থেকে 40 ফুট লম্বা হয় খুব সহজেই। তাই এরপর থেকে সমুদ্রে লাফ দেওয়ার আগে দুইবার এই জেলিফিশ নিয়ে একটু ভেবে নেবেন। নাম্বার 4, সবচেয়ে বড় ঘোড়া।
প্রাচীনকাল থেকে যাতায়াত আর শক্তির উৎস হিসেবে ঘোড়া একটি অন্যতম প্রিয় মাধ্যম প্রান্তীয় কৃষকদের কাছে। সাধারণত ঘোড়াগুলো তেমন লম্বা না হলেও 4.5 ফুট পর্যন্ত হতে পারে। তবে ব্রুকলিন সুপ্রিম নামের এই ঘোড়াটিকে একবার দেখুন। বেলজিয়ামের এই ঘোড়াটির উচ্চতা ছিল প্রায় 6 ফুট 6 ইঞ্চি আর ওজন ছিল 1450 কেজির মতন। তবে আমাদের বর্তমানের বেহমেত প্রজাতির ঘোড়াও কিন্তু একে হারিয়ে দিয়েছে। বিগ জ্যাক নামের এই ঘোড়াটি 6 ফুট 8 ইঞ্চি পর্যন্ত লম্বা, যা বর্তমান বিশ্বের সবচেয়ে লম্বা বাস্কেটবল প্লেয়ারের চেয়েও বেশি। নাম্বার 3, সবচেয়ে বড় বিড়াল। এবার আপনাদের সামনে আনতে যাচ্ছি হারকিউলিসকে। প্রিয় দর্শক, এই হারকিউলিস গ্রিক মিথের সেই বীর হারকিউলিস নয়। এই হারকিউলিস হচ্ছে সেই হারকিউলিস যেটি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জীবিত বিড়াল। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটি বিড়ালের কথা বলছি। হয়তো গায়ের রং দেখে ভাববেন এটি সিংহ হতে পারে, আবার পিঠের কাছে এই ডোরাকাটা দেখে ভাবতে পারেন এটি বাঘ। আসলে এটি দুটোই, একটি পুরুষ সিংহ এবং একটি মহিলা বাঘের মিশ্রণে লাইগার নামের এই বিড়াল প্রজাতির উদ্ভাবন করা হয়েছিল। এর নাক থেকে পেছনের পায়ের দূরত্ব 10 ফুট 9 ইঞ্চি। একটু চিন্তা করুন, এই বিড়াল ঠিক কতটা বড়। এর ওজন 420 কেজি। প্রত্যেক দিন 14 কেজি মাংস সে একাই সাবার করে দেয়। কিন্তু সত্যি বলতে কি, হারকুলিস অনেক শান্ত প্রকৃতির বিড়াল। নাম্বার 2, সবচেয়ে বড় ষাঁড়। আমি যদি আপনাদের পৃথিবীর সবচেয়ে বড় ষাঁড়ের কথা চিন্তা করতে বলি, তবে আপনারা হয়তো এই বেলজিয়াম বুলের কথা চিন্তা করবেন। এই জিম করা ষাঁড়ের ওজন ছিল 1225 কেজি। তবে না, এটি সবচেয়ে বড় ষাঁড় নয়। এখন হয়তো আপনি অস্ট্রেলিয়ান নিকারস ষাঁড়ের কথা ভাববেন, যেটি ওজনে 1400 কেজি হয়েছিল। তবে এটিও পৃথিবীর সবচেয়ে বড় ষাঁড় নয়। তাও বিশ্বের সবচেয়ে বড় ষাঁড়টি আসলে কত বড়? ইটালির চিয়ানিয়ানা নামের ষাঁড়গুলো এতটাই সুবিশাল হয় যে এদেরকে ইটালিয়ান জিরাফ নামেও ডাকা হয়। একবার চিন্তা করুন তো, ষাঁড়কে যদি জিরাফ নামে ডাকা হয় তাহলে এটি কতটা বড় হতে পারে। এই প্রজাতির সবচেয়ে বড় ষাঁড়ের ওজন রেকর্ড করা হয়েছিল 2000 কেজির একটু বেশি, যার নাম ছিল ডোনেটো। এই ষাঁড় 9.5 ফুট পর্যন্ত লম্বা হয়েছিল। নাম্বার 1, সবচেয়ে বড় ইঁদুর। নিউ ইয়র্ক সিটি বড় বড় ইঁদুরদের জন্য বিখ্যাত। এখানে যেমন আস্ত পিজা টেনে নিয়ে যেতে পারে এমন ইঁদুর রয়েছে, তেমনি আছে বড় বড় ইঁদুর যা আপনাদের পিলে চমকে দেবে। তবে এই বিশাল ইঁদুরগুলোও কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় ইঁদুর নয়। পাপুয়া নিউগিনিতে এক প্রজাতির ইঁদুর পাওয়া যায় যাদের ওজন 2 কেজি পর্যন্ত হয়। বোসাভি উলিরাট নামের এই ইঁদুরগুলো লম্বায় 3 ফুট পর্যন্ত হতে পারে। আমি আবারও বলছি, লম্বায় 3 ফুট পর্যন্ত হয়। এগুলোকে মাঝারি সাইজের একটি কুকুরের সমানও বলতে পারেন। 2009 সালে একদল গবেষক এই ইঁদুরগুলোকে আবিষ্কার করেন। তারা দেখতে পারে মানুষ তো দূরের কথা, হিংস্র শিকারী কুকুরকেও এই ইঁদুর ভয় পায় না। এমন ইঁদুর আমাদের দেশে থাকলে মানুষজনকে ঘরবাড়ি ছেড়ে পালাতে হতো। প্রিয় দর্শক, ভিডিওতে দেখানো কোন বৃহৎ প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অথবা রিয়াক্টে ক্লিক করুন।